দুর্গাপুজোর চাঁদা নিয়ে ক্লাবগুলোকে সতর্কবার্তা মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার। দুর্গাপুজো সহ বিভিন্ন পূজায় জনগণ চাঁদা দিয়ে থাকে এবং ক্লাবগুলো সহ বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখি চাঁদা আদায় করে, কিন্তু তাতেই কিছু ক্ষেত্রে জনগণ ক্ষুব্ধ, রাগ এবং কোথাও কোথাও হাতাহাতি মারধরও হয়। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবার সতর্ক বার্তা দিলেন সমস্ত ক্লাবগুলোকে। কি বললেন দুর্গাপুজোর চাঁদা নিয়ে, শুনুন বিশেষ বক্তব্য।
এখানে একটা সুবিধা হলো চাঁদার বিষয়ে আমি এর মধ্যে খবর পেয়েছি তেলিয়ামুড়ার মধ্যে মানে সেই গত বছরের যে ক্লাব তারাই আবার চাঁদা নিয়ে ইয়ে করছিল। তো আমি অলরেডি নির্দেশ দিয়েছি যে কোনো অবস্থায় এটাকে মান্যতা দেওয়া যাবে না। এখন আমাদের এখানে সবাই বুঝে গেছে কিভাবে চাঁদা দিতে হয়, আবার কিভাবে চাঁদা নিতে হয়। তো এর মধ্যে এখন আগের মতো কিন্তু অবস্থাটা নেই, অনেকটা কর্ডিয়াল হয়ে গেছে। এই কর্ডিয়াল অবস্থার মধ্যে যদি সুন্দরভাবে হয় তাহলে যদি কমপ্লেন না আসলে, কারণ এখানে সাংবাদিকরা বসে আছে, কিন্তু যখন হবে এরা ফলো করে বলবে চাঁদা ক্লাব দিচ্ছে, এটা যেন সমস্যা আমাদের সরকারের। তো এই যে বিষয়টা যাতে এরা না লিখতে পারে, আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এমন একটা সুন্দর একটা পরিবেশ করুন যাতে এগুলো পত্র পত্রিকায় না আসে। আমি এর মধ্যে খবর পেয়েছি, এখানে একটা সুবিধা হলো চাঁদার বিষয়ে আমি এর মধ্যে খবর পেয়েছি তেলিয়ামুড়ার মধ্যে মানে সেই গত বছরের যে ক্লাব তারাই আবার চাঁদা নিয়ে ইয়ে করছিল। তো আমি অলরেডি নির্দেশ দিয়েছি যে কোনো অবস্থায় এটাকে মান্যতা দেওয়া যাবে না। এখন আমাদের এখানে সবাই বুঝে গেছে কিভাবে চাঁদা দিতে হয়, আবার কিভাবে চাঁদা নিতে হয়। তো এর মধ্যে এখন আগের মতো কিন্তু অবস্থাটা নেই, অনেকটা কর্ডিয়াল হয়ে গেছে। এই কর্ডিয়াল অবস্থার মধ্যে যদি সুন্দরভাবে হয় তাহলে যদি কমপ্লেন না আসলে, কারণ এখানে সাংবাদিকরা বসে আছে, কিন্তু যখন হবে এরা ফলো করে বলবে চাঁদা ক্লাব দিচ্ছে, এটা যেন সমস্যা আমাদের সরকারের। তো এই যে বিষয়টা যাতে এরা না লিখতে পারে, আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এমন একটা সুন্দর একটা পরিবেশ করুন যাতে এগুলো পত্র পত্রিকায় না আসে, তাহলে সব দিক দিয়ে বেটার হবে। আরেকটা যেটা যে
শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বললেন যে চাঁদা নিয়ে যেন কোথাও কোনো সমস্যা না হয়, যে ক্লাবগুলোকে সতর্কবার্তা দিলেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যারা চাঁদা দেবে, অর্থাৎ যারা চাঁদা দেবে তারা তো নিশ্চিন্তেই দেবে। ভক্তি শ্রদ্ধা, মানুষের এই পুজোর উপর, ঈশ্বরের উপর ভক্তি শ্রদ্ধা রয়েছে। কাউকে জোর করে চাঁদা আদায় করা, কোথাও অশান্তি সৃষ্টি করা, কোথাও দেখা গেল যে জনতার সঙ্গে একটা দরবার সৃষ্টি হওয়া, এগুলো না হয়ে আমরা চাই একটা শান্তিপূর্ণ সুন্দর পরিস্থিতি। প্রতিটা পুজো, শুধু দুর্গাপুজোই নয়, কালী পুজো থেকে শুরু করে বিভিন্ন পুজোতে চাঁদা নেওয়া হয় জনগণের থেকে। কিন্তু জনগণ কেন, জনগণ জনগণের উপর চাপিয়ে দেওয়া যেন না হয়, আর চাঁদা নিয়ে যেন কোনোরকম বাদ বিতণ্ডা না হয়, কোনোরকম অশান্তির সৃষ্টি না হয়, সেটাই মাননীয় মুখ্যমন্ত্রী সতর্ক করে দিলেন। ক্লাবগুলো যেন ঠিকঠাক পুজো করে এবং চাঁদা দেন, চাঁদা নিয়ে যেন কোনো বাকবিতণ্ডা না হয়, এ রাজ্যে যেন অশান্তির সৃষ্টি না হয়, কোথাও যেন জনগণের সঙ্গে, জনতার সাথে যেন বিভ্রান্তির সৃষ্টি না হয়, উত্তেজনা না হয়। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীর এই বার্তার পর নিশ্চয়ই আমাদের রাজ্যের পরিস্থিতি আগেও ভালো ছিল, এখনও ভালো আছে, ভবিষ্যতেও ভালো থাকবে। কারণ চাঁদা নিয়ে কোনো অশান্তি হবে না, এটা আমরা বিশ্বাস করি। কারণ আমাদের ক্লাবগুলো, এক একটি ক্লাব তারা বহু আগে থেকে প্যান্ডেল করে, বহু আগে থেকে প্রোগ্রাম প্ল্যানিং করে তারা চাঁদা আদায় করে এবং মানুষ তারা নিশ্চিন্তে চাঁদা দিয়ে থাকে এবং যার যার খুশি মতো চাঁদা নিয়ে দিয়ে থাকে তারা। কারণ মানুষ ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস, শ্রদ্ধা রয়েছে। কারণ মানুষ দুর্গাপুজোর জন্য অপেক্ষায় থাকে, বিভিন্ন পুজো কবে আসবে, বছরে একবার আসে, অপেক্ষায় থাকে। অর্থাৎ মানুষ খুশি মনেই চাঁদা দেয়, অর্থাৎ কাউকে জোর করে, কাউকে জোর করে ধরে এই চাঁদা তো আদায় হয় না। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সরকার কিংবা মানিক সাহা মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যে নির্দেশ দিয়েছেন ক্লাবগুলোর উপর, বিভিন্ন বিষয়ের উপর চাঁদা যারা আদায় করে তাদের উপর, সেটা নিশ্চয়ই অক্ষরে অক্ষরে পালিত হবে বলেই আমরা মনে করছি। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।